জীবনের সুখটা সবার সাথে ভাগ করে নিলেও, আনন্দটা সবার মধ্যে বিলিয়ে দিলেও, কষ্টটা আর দুঃখটা শুধু নিজের মধ্যেই রাখতে হয়, সেটা কারুর মধ্যে শেয়ার করতে নেই। নিজের মধ্যে যতই কষ্ট হোক, নিজে যতই ভেতরে ভেতরে ভেঙে যায় না কেন, লোকের কাছে হাসি মুখে এমন দেখাবো যেন আমি ভীষণ ভালো আছি, ভীষণ আনন্দ আছি। কারণ বাইরের মানুষেরা, আশেপাশের লোকজনেরা, বন্ধু বান্ধবেরা, আত্মীয় স্বজনরা এমন প্রিটেন্ড করবে যেন সে তোমার দুঃখে দুঃখী কত আর সে তোমার সুখে সুখী কত, কিন্তু আদতে ঠিক উল্টোটা, সে তোমার দুঃখে হবে খুব খুশি এবং সে তোমার সুখে হবে অত্যন্ত হিংসাত্মপরায়ণ। তার জন্য তুমি তোমার দুঃখটা নিজের মধ্যে রাখো এবং সুখটা সবার মধ্যে বিলিয়ে দাও। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diaries। নতুন সকালে, শীতে ভরা ঠান্ডায় মোড়া এক নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। জানো তো, তুমি তোমার দুঃখটা যত লোকের মধ্যে বলবে, তোমার কষ্টটা যত লোকের সাথে শেয়ার করবে, লোকে ততটাই তোমাকে দেখাবে সে ততটাই তোমার প্রতি মর্মান্তিক, তোমার দুঃখে দুঃখী, তোমার কষ্টে তার বুক ভেঙে যাচ্ছে। কিন্তু আদতে উল্টোটা, সে কিন্তু মনে মনে ততটাই খুশি হবে। তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই তোমার দুঃখে খুশি হবে, কেউ তোমার দুঃখে অ্যাকচুয়ালি দুঃখী হবে না। তাই তুমি ভেতরে ভেতরে যতই কষ্ট পাও না কেন, তোমার বুকটা যতই ভেঙে যাক না কেন, তুমি যতই মর্মান্তিকভাবে একদম ধ্বংসাত্মক দিকে চলে যাও না কেন, তুমি মুখে হাসি লাগিয়ে রাখবে এবং লোককে এমন প্রিটেন্ড করবে যেন তোমার কিচ্ছু হয়নি, কোনো ফারাক পড়ে না, আর তুমি যথেষ্ট ভালো আছো। একমাত্র তোমার খুব আপনজন, ধরো তোমার মা বাবা, তোমার লাইফ পার্টনার, এরকম খুব আপনজন ছাড়া অন্য কারোর কাছে নিজের ভেতরটা খুলে দেখাতে যেও না। ইভেন আমি তো এটাও বলবো, অনেক সময় হাজব্যান্ড ওয়াইফও নিজের ভেতরটা খুলে নিজের পুরো পরাণ উজাড় করে নিজের ভেতরের সমস্ত কথা কিন্তু একে অপরকে বলে না, বরঞ্চ নিজের মধ্যে রাখাই ভালো। তুমি নিজের মধ্যে, নিজের গণ্ডির মধ্যে যতটা পরিমাণ নিজেকে আটকে রাখতে পারবে, নিজেকে ধরে রাখতে পারবে, নিজেকে স্ট্রং রাখতে পারবে, ততটাই এই পৃথিবীতে তুমি জয়ী এবং ততটাই তুমি দৃঢ়, তোমাকে ততটাই কেউ ভাঙতে পারবে না। কিন্তু তুমি যত নিজের দুঃখ কষ্ট লোকের কাছে বলবে, লোকের কাছে কান্নাকাটি করবে, লোকের কাছে নিজের যন্ত্রণাটা উজাড় করে দেবে, তত লোকে হাসি খোরাক করবে তোমাকে এবং তত লোকে মজা পাবে। বরঞ্চ তুমি লোককে এটা বুঝতে দিও না যে তোমার ভেতরটা ভেঙে যাচ্ছে। তুমি ধরো একটা গাছ, তোমার একটা একটা করে পাতা ঝরে পড়ে যাচ্ছে, কিন্তু তবুও তুমি নিজেকে এতটা দৃঢ় রেখো যেন তোমার কোনো কিছু ফারাকই পড়ে না, তোমার কোনো কিছু হয়নি। চলো তোমাকে বাইরের সকালটা একবার দেখাই। ভেতরের সকালটা তো দেখলে, বিছানা ঝাড়া দিয়ে আমি বিছানা ঝাড়া করে আজকে সকালটা শুরু করলাম। আর বাইরের সকালটা দেখো, কুয়াশায় মোড়া একটা সকাল। আর আমাদের ওপর থেকে এত সুন্দর লাগে দেখতে, কি বলবো। বাইরের দিকটা পুরো কুয়াশাতে ভর্তি হয়ে গেছে আর প্রচণ্ড হাড় কাঁপানি ঠান্ডা দিচ্ছে। আর তার সাথে হাড় কাঁপানি ঠান্ডার সাথে সাথে এই কুয়াশায় মোড়া সকালটা এনজয় করতে ভীষণ ভালো লাগে।
যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম, ধরো তুমি একটা গাছ, তোমার একটা একটা করে পাতা ঝরে পড়ে যাচ্ছে, তুমি একদম নিঃস্ব হয়ে যাচ্ছ এবং একদম ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছ, হয়তো দুদিন পরে তুমি একদম গোড়া থেকে উপড়ে পড়ে যাবে, কিন্তু লোকের কাছে এমন হাসি মুখ দেখাবে যেন লোকে ভাবে যে তোমার কিছু হয়নি এবং তুমি খুব ভালো আছো। তার কারণ হচ্ছে লোকেরা যত হাসবে তোমার ভেতরটা ততটা কাঁদবে। তার থেকে লোককে হাসার আমি কোনো সুযোগ দেবো না, আমি নিজেকে একদম দৃঢ় আর স্ট্রং করে রাখবো। আর তার জন্যে এক আর ওয়ান অ্যান্ড অনলি উপায় হচ্ছে নিজেকে হাসি মুখে শক্ত করে ধরে রাখা। এবং লোকে যেন এটা ভাবে যে ওর তো এটা হয়েছে বা এত কষ্ট হচ্ছে বা এত কিছু ইয়ে হয়ে গেছে, তবুও কী করে হাসি মুখে আছে, এটা ভেবে লোকে চিন্তায় ভরে যাক, কিন্তু কখনো লোককে হাসির খোরাক হতে দেবো না। এটাই আমাদেরকে কিন্তু সংকল্প রাখতে হয়। আমার মনে হয় এটা আমি আমার নিজের চিন্তাধারা শেয়ার করলাম, যেমন তোমাদের সবসময় বলি আমি নিজের চিন্তাধারা শেয়ার করি, নিজে যেটা মনে করি সেটা শেয়ার করি। যাই হোক, আজকে সকালবেলা না একটু মুখে সিরাম লাগিয়ে দিলাম, এত চচ্চর করছে কি বলবো। অ্যান্ড then আমার যেটা নতুন ইয়াররিং কিনে নিয়ে এসেছিলাম সিলভারের ওপরে, সেটাকে আজকে ট্রাই করছি। আজকে আমি গোল্ডের ইয়াররিংটা খুলে রাখলাম। আমার খুব ইচ্ছা করছিল যে নতুন জিনিসটা পরে দেখি। আমার শাশুড়ি মাকে দেখেছি যে নতুন কোনো কিছু কিনলে, নতুন কোনো কিছু জিনিস কিনলো, তো কোনো কিছু নতুন জিনিস ইউজ না করে তুলে রাখে না। মানে কোনো কিছু নতুন ধরো বাসনপত্র কিনলো, সেটাকে ইউজ করে, বা নতুন কিছু জামা কাপড় কিনলো, সেটা পরলো, পরে ইউজ করলো, তারপরে তুলে রাখে। তো আমিও সেটাই করার চেষ্টা করছিলাম। প্রথমে আমি একবার পরে দেখে নিলাম যে ওটার যে সিলটা আছে সেটা কাটবার আগে একবার পরে দেখে নিলাম যে ঠিকঠাক আছে কিনা, তারপর যদি ঠিক থাকে তাহলে সিলটা কাটবো, এটাই ঠিক করেছিলাম। দেন আজকে ভাবলাম সকাল থেকে কোনো কাজে নেই, এই ডাইনিং টেবিলটা একটু মেকওভার করা যাক, কারণ ডাইনিং টেবিলটার অবস্থা দেখেছো তো কী রকম হয়ে আছে, একবারে মানে যাচ্ছে তাই, মানে এখানে যত জিনিস আছে সব ঢাই করে রাখা আছে। অ্যান্ড এই যে সাজানোর ভাবটা সেটা পুরোটাই কোথাও না কোথাও হায়া হয়ে গেছে। তো ভাবলাম আজকে সকাল থেকে এই ডাইনিং টেবিলটাকেই মেকওভার করা যাক, এটাকেই সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে সাজিয়ে রাখা যাক, যাতে দেখতে ভালো লাগে। যে কোনো জিনিস যদি তুমি সুন্দর করে গুছিয়ে রাখো তাহলে দেখতে ভালো লাগবে। আর কোনো কিছু জিনিস অগাছালো হয়ে থাকে, যদি সেটা বাগানো গোছানো না থাকে, সেটা কখনোই দেখতে ভালো লাগবে না। একটা ঘরের মধ্যে কত দামি দামি আসবাবপত্র আছে, কত দামি দামি জিনিস আছে সেটা ইম্পর্টেন্ট নয়, ঘরটা কতটা সাজানো গোছানো আছে সেটা ইম্পর্টেন্ট। তুমি যদি টিনের ঘরেও থাকো, টিনের ঘরটাকে যদি সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে বাগিয়ে গুছিয়ে রাখো তাহলে সেটাই কিন্তু সৌন্দর্য বৃদ্ধি করবে এবং সেটাই তোমার কাছে স্বর্গ হয়ে উঠবে। কিন্তু তুমি যদি অট্টালিকা প্রাসাদে থাকো, খুব দাম দিয়ে ঘর সাজালে, ইন্টেরিয়ার ডেকোরেশন করলে আর দামি দামি আসবাবপত্রে ঘর ভরিয়ে তুললে, কিন্তু ঘরটাকে তুমি রক্ষণাবেক্ষণ করলে না, সাজালে না, গোছালে না, সেটাকে যত্ন করলে না, তাহলে কিন্তু সেই ঘরটা আর ঘর থাকলো না, সেটা কিন্তু আস্তাকুড়ি হয়ে পড়ে রইলো। তার জন্য তোমার কাছে যা আছে, যতটুকু আছে সেটার থেকেই ঈশ্বরকে ধন্যবাদ জানিও এবং সেটাতেই খুশি থাকার চেষ্টা করো এবং সেটাকে বাগিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করো। আমি অন্তত তাই করি এবং আমি অন্তত তাই মনে করি। যাই হোক, আজকে বেশি কিছু করবো না, শুধু যে ওপরের জিনিসগুলো আছে সেগুলো সব বাগিয়ে গুছিয়ে রাখবো।
সেগুলো সমস্তটা নামাচ্ছি এবং এগুলো সমস্তটা নামিয়ে গোছাতে একটু সময় লাগে, একটু কষ্ট হয়, কিন্তু কষ্ট করবো বই, ঘরটাকে বাগানো গোছানোর জন্য তো একটু কষ্ট করতেই হবে। এই তেলটা মিক্সচার করছিলাম কারণ এটা সাউথ ইন্ডিয়া থেকে এনেছিলাম। আর এই ট্রেটা দেখো অনলাইন থেকে কিনেছিলাম, এটা পুরোটা মিরর, মানে আমার মুখটা এর মধ্যে দেখা যাবে, ভীষণ সুন্দর দেখতে, আর ঘরের শোভা বৃদ্ধি করতে তো অনেক কাজে। যাই হোক, ওই তেলটা সাউথ ইন্ডিয়া থেকে এনেছিলাম, ওটা লাগানো হয়নি এখনও পর্যন্ত, জানো তো। তেল দিয়ে রেখে দিয়েছি, সে তেল একদম বেরিয়ে গেছে, লাল হয়ে তেল বেরিয়েছে, কিন্তু সেটা লাগানো আর হয়ে ওঠেনি। যাই হোক, এর ওপরের যে শিটটা রয়েছে, এই শিটটা আমি আজকে ঠিক করেছি গরম জলে একদম সার্ফ দিয়ে ডুবিয়ে দেবো। আমি না ভিজে কাপড় দিয়ে এই শিটটা প্রতিদিন মুছি, এভরিডে মুছি, পুরোটা মুছি, কিন্তু কোনোদিন তুলে আর কাচা হয়ে ওঠেনি। হয়তো লাস্ট ইয়ার আমি এটা পেতেছি, তারপর থেকে সেটা তুলে পরিষ্কার করা হয়ে ওঠেনি। তো আমি আজকে ওটা তুলে দিলাম, পরিষ্কার করব। কখনো কখনো ওটাকে তুলেও মুছেছি এবং এগুলো ঝেড়েছি, কিন্তু একবারে তুলে যে কাচা সেই জিনিসটা হয়ে ওঠেনি। তো আজকে ঠিক করেছি ওটা পরিষ্কার করব। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ নিচের যে কাপড়টা পাতা রয়েছে, তার নিচেও একটা কাপড় পাতা আছে, ডবল কোটিং করা আছে যাতে এটা সরে না যায়। নাহলে এটা ডবল কোটিং না করা থাকলে না সরে যায়, স্লিপ কেটে যায়, তার জন্য এটা ডবল কোটিং করা আছে। তো এই কাপড়টা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন আছে, একদম চকচক করছে, দেখতেই পাচ্ছ নতুনের মতো। তার জন্য এই কাপড়টাকে আর তুললাম না, ঠিক করলাম এর ওপরেই সমস্ত জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে ব্যবস্থা করে রাখবো। তো একটা ভিজে কাপড় নিয়েছি, একটা শুকনো কাপড় নিয়েছি। ভিজে কাপড় দিয়ে প্রথমে মুছে নিচ্ছি, তারপরে শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি, কারণ ভিজে কাপড় দিয়ে মোছার পর যদি শুকনো কাপড় দিয়ে না মুছি তাহলে খুব জলে দাগ হয়ে যায় আর দেখতে ভালো লাগে না। এবং তারপরে আস্তে আস্তে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে সাজিয়ে দিচ্ছি। ওগুলো একটা বাউলের ফটো লাগানো আছে, দেখো ভীষণ সুন্দর দেখতে না? এই বাউলের ফটোটা না বাটিক কাপড়ের ওপর প্রিন্ট করা এবং বাটিক প্রিন্টের ওপর বাউল ডিজাইন করা এবং সেটা ফ্রেম করে বন্দি করা। এটা শান্তিনিকেতন থেকে কিনে নিয়ে এসেছিলাম, আমার খুব শখের। এটা লাগিয়েছি, ঠিক এটার নিচেই আমি রাখলাম গাছটা। গাছটাও আমার খুব শখের। এটা কোনো অনলাইন থেকে কেনা নয়, একটা একটা করে জিনিস এক একটা জায়গা থেকে কেনা এবং গোটাটা একসাথে অ্যাসেম্বল করেছি। দেখতে কি ভীষণ সুন্দর লাগছে না? এখন যেটা বাগাচ্ছি সেটা হচ্ছে ছোট্ট একটা ঝুড়ি, এর মধ্যে কতগুলো ওষুধ লেখা আছে। আমার মেয়ের তো দিন রাত ওষুধ লাগেই, আর ঘরে ছোটো বাচ্চা থাকলে তো জানোই ওষুধ তো লাগবেই, ওষুধ দৈনন্দিন সঙ্গী। তো যেগুলো এসেন্সিয়াল ওষুধ, যেমন ওর ভিটামিন টিটামিনগুলো, সেগুলো এর মধ্যে সাজিয়ে রাখলাম, যেগুলো এভরিডে খেতে হয়। কিছু কিছু ভিটামিন ওর আছে চুষে চুষে খেতে হয়, সেগুলো এর মধ্যে রেখে দিই, ও নিজেই নিয়ে খেয়ে নেয়, আমাকে আর কষ্ট করে দিতে হয় না। সেগুলোই এখানে রেখে দিলাম ব্যবস্থা করে। অ্যান্ড এই যে ট্রেটা রয়েছে এর মধ্যে আমার কিছু কসমেটিক্স রয়েছে অ্যান্ড কিছু এসেন্সিয়াল জিনিস রয়েছে, যেমন একটা কাপ, একটা গ্লাস, যেগুলো লাগে আর কি diningtable এর মধ্যে, সেগুলো সাজিয়ে রাখলাম। দুটো বোতল এক্সট্রা রেখে দিয়েছি, আমি ফেলিনি। এই বোতলগুলো কখনো ছোটোখাটো কোনো জায়গায় গেলে লাগে। আর যে জলের বোতলগুলো দেখলে একটা আমার জলের বোতল ব্লুটা, আর যেটা পার্পল কালারের সেটা আমার মেয়ের জলের বোতল। ওগুলো জল ভরে সাজিয়ে রেখে দিলাম। ফাইনাল লুকটা হচ্ছে এটা, কেমন লাগছে জানিও, আমার তো ভীষণ ভালো লাগছে। এই দেখো আর এক পুরো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর ফ্রিজের মধ্যে যেগুলো ড্রয়িংগুলো সাজানো রয়েছে সেই ড্রয়িংগুলো সব আমার মেয়ের হাতে করা ড্রয়িং, এবং আমার মেয়ে খুব সুন্দর ড্রয়িং করে, তাই যেগুলো যেগুলো বেস্ট ড্রয়িং হয় সেগুলো সেগুলো আমি সাজিয়ে রাখি, ফেলি না। আমার খুব মানে ভালো লাগে, কারণ আমি নিজেও একজন পেন্ট লাভার, তো তার জন্যে। আর শোনো, ওপরটা পরিষ্কার করলেই হবে না, নিচেটাও তো পরিষ্কার করতে হবে, তাই নিচের জিনিসপত্র সব ওপরে তুলে দিয়েছি। এখন নিচেটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমি নিচেটা পরিষ্কার করতে করতে তোমরা ঝটাপট ভিডিওটা লাইক করে দাও দেখি। বসে বসে শুধু দেখলে আর আমার কথা শুনলে হবে, লাইক করতে হবে না বলো? একটা লাইক করো, ঝটাপট ভিডিওটা একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবের সাথে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও যাতে আরও ভালো ভালো ভিডিও দেখতে পারো। নিচেতে এমন এমন জায়গায় ঝুল জমে যায় যেগুলো চোখে দেখাই যায় না, খালি চোখে দেখাই যায় না। একটু যদি লাইট তীব্র পড়ে তখন বোঝা যায়। এবং এই ঝুলগুলো যদি সময় সময় পরিষ্কার না করা হয় তাহলে যেই কাঠের যে অরিজিনাল জৌলসটা সেটা কোথাও না কোথাও চলে যায়। এখন তোমরা বলবে এটা তো বেশ পুরনো দেখে মনে হচ্ছে। হ্যাঁ পুরনো, আমি খুব যত্নে রেখেছি। এটা আমার শ্বশুরবাড়ি থেকে পাওয়া। আমার শ্বশুর শাশুড়ি কিনেছিল কোনো এক সময় শখ করে, যখন আমরা নতুন সংসার করব তখন শ্বশুর শাশুড়ি দিয়েছিল এই diningtable টা আমাকে গিফট। আমাকে আমার বাপের বাড়ি থেকেও কিছু জিনিস দিয়েছিল ঘর সাজাবার জন্যে, এবং শ্বশুর বাড়ি থেকেও কিছু জিনিস দিয়েছিল ঘর সাজাবার জন্যে। যেগুলো যে দিয়েছে সেগুলো আমি চেষ্টা করেছি ধরে রাখার, এবং যেগুলো দেখেছি যে সময়ে সময়ে চেঞ্জ করা বা পরিবর্তন করার প্রয়োজন হয়ে পড়েছে সেগুলো চেঞ্জ করেছি। তবে এটা খুব ভালো তৈরি, মানে সেগুন কাঠের তৈরি এবং খুব ভালো কোয়ালিটি। ওপরে যে কাঁচটা দেখতে পাচ্ছ সেটা ভীষণ মোটা, লেয়ারটা খুব মোটা। এবং এই যে কাঠের পালিশটা দেখতে পাচ্ছ সেটা আমরা আসার যখন আমরা এখানে নতুন এসেছিলাম, মানে শিফট করেছিলাম প্রথম, তখন করিয়েই নিয়ে এসেছিলাম। তারপরে আর করা হয়ে ওঠেনি। চেষ্টা করব কখনো যদি নতুন কিছু কিনি, কখনো যদি ইচ্ছা করে তখন দেখব, কিন্তু এখন আপাতত কোনো প্ল্যান নেই। এখন চেষ্টা করেছি যে যাদের যেটা দিয়েছে, মানে ধরো বাবা মা কিছু দিয়েছে, আমার শ্বশুরবাড়ি কিছু দিয়েছে, সেটাকে যত্ন করে রেখে দেবার। কারণ ওই যে বললাম, তোমার কাছে কত দামি জিনিস রয়েছে সেটা ইম্পর্টেন্ট নয়, তোমার কাছে যেটা রয়েছে সেটা তুমি কতটা যত্নে রাখছো সেটাই ইম্পর্টেন্ট, তোমার ঘরটাকে সুন্দর রাখার জন্যে এবং ভালো রাখার জন্যে। কারণ তোমার কাছে লাখ টাকার জিনিস থাকলেও সেটা যদি তুমি যত্ন না করো তাহলে তোমার কাছে সেটা আস্তাকুড়ি বটে। যাই হোক, এবার ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ তলায় অনেক ঝুল পড়েছে এবং এই ঝুলগুলো ঝাঁট না দিয়ে দিলে সেগুলো আবার ঢুকে যাবে ভেতরে ভেতরে। আর ঝুল জিনিসটা এমন লাইট ওয়েট যেটা কোথায় না কোথায় ঢুকে যায় বোঝা যায় না। আমি কিন্তু প্রায়ই পরিষ্কার করি, তবুও ঝুল জমে। তাই পরিষ্কার যদি ভাবো যে বছরে একবার পরিষ্কার করব বা 6 মাসে 9 মাসে একবার পরিষ্কার করব, তাহলে কোনো জিনিসই পরিষ্কার থাকবে না। এবার তোমার কাছে তোমার ঘরটা তুমি কতটা যত্নে রাখবে, কতটা ভালো রাখবে সেটা একান্তই তোমার উপর নির্ভর করছে। আমি যেটা ভালো মনে করি বা যেটা আমি করতে পছন্দ করি সেটা করে থাকি এবং সেটাই আমি শেয়ার করি আমার ভিডিও দিয়ে, যাতে অন্যরাও এরকমই করতে পারে। এর সাথে সাথে ভাবলাম এর আশেপাশগুলোও একটু পরিষ্কার করে নেওয়া যাক, যেমন ফ্রিজের নিচটা, ফ্রিজের পেছনটা।
রেগুলার ঘর পরিষ্কার করার সময় এই জায়গাগুলো স্কিপ হয়ে যায়। তাড়াহুড়োর মধ্যে কাজ করতে করতে ফ্রিজের তলা, ফ্রিজের পেছন এগুলো স্কিপ হয়ে যায়, ওয়াশিং মেশিনের তলা, ওয়াশিং মেশিনের পেছন এগুলো স্কিপ হয়ে যায়। তো ভাবলাম করছি যখন তাহলে এগুলো কেন বাদ যায়, এগুলোও করে দিই, তারপরে রান্নাবান্না করা যায়, যখন হবে তখন হবে। আজকে দেখো জানলাটাও খুলিনি, তোমরা ভাববে জানলা খোলেনি কেন, আসলে এত ঠান্ডা আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো, আর আমার প্রচণ্ড ঠান্ডা লাগছিল তার জন্য জানলা খুলিনি। আর এটা আমি যখন পরিষ্কার করছি তখন আর্লি মর্নিং, কারণ আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে আজকে অনেক সকালে, ওর অনেক সকালে কাজ ছিল এবং ও বেরিয়েছে মোটামুটি ওই 7:30 নাগাদ, এবং তখন থেকেই আমি কাজ করতে লেগেছি। আমি একবার উঠে পড়লে আর ঘুমাই না, আমার মনে হয় না যে আর ঘুমাবো বা শুয়ে থাকবো, আমার মনে হয় কিছু না কিছু কাজ করি, কাজ করে সময়টাকে কাটাই, মানে সময়টাকে ওয়েস্ট করবো না। যে আমি আজকে আমার হাতে সময় রয়েছে, অনেক কিছু কাজ নেই, তো আমি এই সময়টা অন্য কিছু কাজ করে যে কাজগুলো সচরাচর করা হয়ে ওঠে না সেই কাজগুলো করে আমি সেই সময়টাকে কাজে লাগাবো, সময়টাকে ফালতু বয়ে যেতে দেবো না বা ফালতু শুয়ে শুয়ে সময় কাটাবো না, এটাই মনে করি। আমার শাশুড়ি মা কী করে, ঘরের যে আসবাবপত্রগুলো রয়েছে, ধরো ফ্রিজটা এখানে রয়েছে, সেটাকে আবার অন্য জায়গায় শিফট করে দিল, এমনি করে করে জিনিসগুলোকে সরিয়ে সরিয়ে ঘরটাকে একটা নতুন নতুন লুক দেওয়ার চেষ্টা করে। আমিও শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, আমিও চেষ্টা করি, তবে খুব বড় বড় ফার্নিচার আমি সরাই না, কারণ আমার কোমরে একটু প্রবলেম আছে। যবে থেকে সিজার হয়েছে, সিজার করে বাচ্চা হয়েছে, তারপর থেকে কোমরে একটু প্রবলেম দেখা দিয়েছে। খুব বেশি ঝুঁকতে পারি না, বেশি ঝুঁকে কাজ করতে পারি না, বেশি ঝুঁকে কাজ করলে ব্যথা হয়। তবে চেষ্টা করি তার মধ্যে থেকেও শরীরটাকে সচল রাখা। শরীরটাকে যত আমি সচল রাখবো তত শরীরটা ভালো থাকবে। যখন আমি শরীরটাকে যদি কাজ করানো ছেড়ে দিই বা নড়ানো চড়ানো ছেড়ে দিই এবং শুধু যদি বিছানায় গড়িয়ে থাকি, তাহলে আমার শরীরটা অচল হয়ে যাবে। এটা সবার ক্ষেত্রেই স্বাভাবিক, শুধু আমার ক্ষেত্রে নয়, সবার ক্ষেত্রেই হয়। যাই হোক, চলো ঝাঁট দেওয়াটা কমপ্লিট হয়ে গেল মোটামুটি। দেখেছো এদিকের ওদিকে সেদিকে সব দিকের ময়লা বার করে পরিষ্কার করে দিয়েছি। চলো তোমাদের একবার এক ঝলক দেখিয়ে দিই। এই দেখো diningtable টা কতটা সুন্দর লাগছে। আর এই আমি সাইকেলটা রাখতেই তো ভুলে গেছি, এই দেখো সাইকেলটাও রেখে দিলাম। ছোট্ট একটা সাইকেল পুরী থেকে আনা। আমার ঘরে অনেক জিনিস, ম্যাক্সিমাম জিনিসই পুরী থেকে আনা। দেখেছো কতটা সুন্দর লাগছে দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন করলে না সব কিছুই সুন্দর লাগে, যত্ন করলে সব কিছুই যত্নে থাকে, সব কিছুই সুন্দর লাগে। চলো এবার তোমাদের লাঞ্চের থালিটা দেখাই। মাঝখানে কি কি করলাম আর দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে না খুব সিম্পল রান্না করেছিলাম। এই দেখো বাঁধাকপির তরকারি ছিল, অল্প ঘি নিয়েছি গরম ভাতে, শীতকালে গরম ভাতে ঘি দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখানে মাছ পোস্ত করেছিলাম, মাছ একটু বেশি ছিল, দুটো মাছের পোস্ত একসাথে করে নিয়েছিলাম, মানে দু পিস করে করে নিয়েছিলাম, আমার দুটো মেয়ের দুটো। এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম, আর কিছু করিনি, কারণ আজকে হাজব্যান্ড ছিল না, তো বেশি তামঝাম করার দরকার নেই, শুধু আমি আর মেয়ে খাবো, আমাদের এতেই হয়ে যাবে। তো এই দিয়ে আজকে লাঞ্চ সারলাম এবং আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আশা রাখছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। দেখা হচ্ছে কালকে। ভালো থেকো সবাই, খুশি থেকো, লাভ you.